আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এটা হচ্ছে আমার ননদের বিয়ে। তো আপুর হলুদের ভিডিওটা আমি দিয়েছিলাম কিছুদিন আগে। তো এই প্রোগ্রামটা হচ্ছে ডিসেম্বর চোদ্দো তারিখে হয়, কিন্তু আলসামির কারণে আমার এটা আপলোড করা হচ্ছিল না, কারণ এত বড় ভিডিওতে ভয়েস দিতে একটু আলসামি লাগে। তো দিব দিব করে দেওয়া হচ্ছিল না। পরে ভাবলাম যে আজকে একত্রিশে ডিসেম্বর এটা আপলোড করি, যেহেতু দুই হাজার পঁচিশ সালে বিয়ে খেয়ে দুই হাজার ছাব্বিশে আপলোড দিলে তো হবে না। তো ক্লোজ যারা তারা সবাই চলে আসছে, আমরা চলে আসছি। আমরা উবারে ছিলাম, রাস্তায় অনেক জ্যাম ছিল। তারপরে আমরা কাছাকাছি এসে একটু রিক্সায় উঠছি, কারণ আমার মেয়ে খুব বিরক্ত করতেছিল, সে গাড়িতে বসে থাকতে চাচ্ছিল না। তো রিক্সা থেকে নেমে দেখি ওর মাথার ব্যান্ডটা হারায় গেছে। ওকে আমি পার্লার থেকে চুল বেঁধে নিয়ে আসছিলাম, কিন্তু ব্যান্ডটা খুলে পড়ে গেছে, এটা ড্রেসের সাথে ছিল। তো আমার অনেকক্ষণ মন খারাপ ছিল। তারপরে ঠিক এক থেকে দুই ঘন্টা পরে রিক্সাওয়ালা এসে আবার আমাদের এই সেন্টারে ব্যান্ডটা দিয়ে যায়। আসলে এই যে উনি যে এতটুকু কষ্ট করে এসে আবার দিয়ে গেছে, জিনিসটা অনেক ভাল লাগছে। তো আমার সাথে বা সুরা বাবার সাথে তার সাথে দেখা হয় নাই, নয়তো তাকে একটা thank you দিতাম। উনি কাউন্টারে দিয়ে গেছে। তো এখন আমি সুবাইদা বেবির কথা বলি। দেখেন ও তার খালার হাত ধরে আছে। সে আসার পরে আপুকে বউ সাজা দেখে সে এটা মেনেই নিতে পারতেছিল না। সে ঢুকেই অনেকক্ষণ সোফায় বসে বসে কান্না করছে, এবং তার কান্না দেখে আমার ননদ যে কালো শাড়ি পরে আছে, ওর আম্মু, সেও কাঁদছে। আর ওদের ওর বাচ্চাটার কান্না দেখে আমিও নিজেকে কন্ট্রোল করতে পারিনি, কারণ এই সিচুয়েশনটা আমি একসময় পার করছি। আমার মেয়ে, আমার ভাই যখন চলে যায়, আমার মেয়ে যেভাবে এক দুই মাস ট্রমাটাইজ ছিল, তো ওর ওর এই ফিলিংসটা দেখে আমার খুব ওই দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। তোর সব খালাদের থেকে উর্মি আপুর প্রতি ওদের ফিলিংসটা অন্যরকম, কারণ ছোটোবেলা থেকে উর্মি আপুকে ওরা কাছে পাইছে। আর বাচ্চারা যাদের কাছে আদর ভালোবাসা পেয়ে বড় হয় তাদের প্রতি তাদের দুর্বলতাও অনেক থাকে। তো পিচ্চিটা কান্না করতেছিল আর বলতেছিল, তোমরা আমাকে মিথ্যা বলছো, আজকে বলছো আমার মিনির বার্থডে, তোমরা কেন তাকে বউ সাজাইছো? আপুর হাজব্যান্ড যখন আসছে তখন পাশে দেখে বলতেছে, ওকে ও কেন আমার মিনিকে নিয়ে যাবে? তো আসলে একটা বাচ্চার মুখ থেকে এগুলা কথা শোনা কিন্তু আসলেই অনেক কষ্টের, খারাপ লাগতেছিল অনেক। তো উর্মি আপুরও মন খারাপ ছিল, কারণ উর্মি আপু পিচ্চি দুইটাকে অনেক বেশি আদর করে, ভালোবাসে। আর উর্মি আপুর প্রতিও সবার একটা অন্যরকম টান। আমার সাথে উর্মি আপুর কানেকশনটা অনেক ডিপ সবার থেকে, কারণ উর্মি আপু উর্মি আপু আমার বাসায় আসতো, থাকতো, অনেকটা ফ্রি আমরা। তো মাঝখানে তিনজন হচ্ছে আপুর বোন, সাইডে দুইটা খালাতো বোন, আর কর্নারে আমি। তো আমরা ছবি তুলতেছিলাম।
আপুর জন্য খারাপও লাগতেছিল অনেক, কারণ আগে যেরকম আসতো যেত ওরকমটা তো এখন আর হবে না। তো এই বিয়েতে আমার শাশুড়ি আর আমার ননদ খুব খুব মিস করতেছে তারা তারা যেহেতু অনেক দিন পরে একটা বিয়ে হচ্ছে তাদের ফ্যামিলিতে, তো বারবার আমার শাশুড়ি ফোন দিচ্ছিল, ইশিকা ফোন দিচ্ছিল, আর আমরা এখানে দাঁড়াইছিলাম জামাইয়ের জন্য। জামাইয়ের ভাই চলে আসছে, তো ভাইয়ার সাথে কথা বলতেছিলাম। ও আচ্ছা, আমার খালতো দেবর ওর পাশেই দাঁড়িয়ে আছে, আপুর দেবর। ভাইয়া দাঁড়ায় ছিল, আমরা সবাই দাঁড়ায় আছি। এই যে জামাই চলে আসছে, এটা সামনে হচ্ছে আমার ননদের ননাস ভাইয়া।
হ্যাঁ, ঠিক আছে। এই দুলো ভাই আছেন? আরে না, এই যে লিডার, এই যে লিডার, এই যে লিডার, এই যে লিডার।
একটু জায়গা দিতে হবে। আগে একটু জায়গা দেন, একটু জায়গা দেন, সামনে যান, সামনে যান।
বিশ টাকা।
বিষ খেয়ে মরতাম,
খাওয়া যায়, খাওয়া যায়। আমরা বিশ বিশ টাকা খাবো না আমরা। কইছেন আপনারা বিষ, আমরা ভয় পাইছি।
ও, আমি বিষ আনতে ভুলে গেছি।
আমরা খাইলে আমরা মরছি, আমরা খাইলে আপনারা
বিষের দোকান বন্ধ, বিষ আনতে ভুলে গেছি।
বিসমিল্লাহ।
আপু আর ভাইয়া মানে এইসব ঘুমটা দেয়া, ফুল দেয়া, এগুলো আসলে তারা করতে চাচ্ছিল না, বাট আমার ননদ ইশিকা ও লন্ডন থেকে বলতেছে না আপু করো, সুন্দর লাগবে, বিয়ে তো জীবনে একবারই করবা, করো। তো ও এবার আপুর বিয়েতে আপুকে অনেক সাপোর্ট করেছে দূর থেকে, সব কিছু এই স্টেজের ব্যাপারে সব কিছু মানে এভরিথিং, আপুর সব কিছুতে ও দূর থেকে অনেকটা সাপোর্ট করেছে, কারণ আমার ননদের সাথেও আপুর সম্পর্ক অনেক অনেক ভালো আর কি। তো একটা বিয়েতে আসলে একার উপরে আসলে সব কিছু করলে হয় না। আপুর বোনরা তো তারা তাদের বাচ্চা কাচ্চা, বাসায় গেস্ট সব কিছু নিয়ে তারাও অনেক বিজি ছিল। আর শপিং টপিংয়ের ব্যাপারে আপু নিজেরটা নিজে করেছে, চাকরি করে গিয়ে মার্কেটে গিয়ে মার্কেট করছে, সব কিছু করছে। আমি অনলাইন থেকে গ্লাস, মিরর, পেন, গলার যে মালা, এগুলো টুকটাক আমি সব ব্যবস্থা করে দিয়েছি। আর আমার ননদ যে লন্ডনে আছে সে আপুর সব কিছু ব্যাপারে আর কি খুব নজর রাখছে আর কি সব কিছু। আর মেহেদি নাইটে আমি সবার ড্রেসের দায়িত্বটা নিয়েছিলাম। তো যাই হোক, সবাই আসলে আমাকে অনেক আদর করে, সেই কারণে সেই ট্রাস্টের জায়গাটা তাদের ছিল, আমাকে কিছু কিছু দায়িত্ব দিয়েছিল। তো কোনো কিছু দরকার হলে আমার ননদ আগে আমাকে জানাইতো যে আনিকা এটা একটু বের করে দাও, উর্মি আপু ফোন দিত, আনিকা এটা একটু দেখ, তুই একটু এই দায়িত্বটা নে। মানে এই যে এই ভালোবাসাটা, এটাই আসলে অনেক বড় একটা পাওয়া আমার শ্বশুরবাড়ি থেকে। তো এখানে হচ্ছে আপুর সব বোনরা, আপুরা পাঁচ বোন ছবি তুলতেছে। আরেকটা কথা না বললেই না আমার শ্বশুরবাড়ির বিষয়, আমার খালা শাশুড়ি, মামি শাশুড়ি, খালাতো ননদরা বা আমি শ্বশুরবাড়ি যতগুলা মানুষকে দেখেছি প্রত্যেকে এত ভালো, এত মিশুক, মানে তাদের থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি সত্যি, এবং তাদের সাথে আমার টাইম স্পেন্ড করতেও খুব ভালো লাগে। তো যেহেতু তারা সবাই এক একজন এক এক জায়গায় থাকে, তো ঢাকায় তো তাদের আসা হয় না, সেই কারণে তাদের সাথে খুব কম সময় আর কি দেখা হয়, কথা হয়। তো আপুর বিয়ের উসিলায় আর কি আমাদের সবার একটা গ্রুপে কন্টিনিউয়াসলি একটা যোগাযোগ ছিল, বা সবাই আমাকে ফোন দিত। তো এই তো বিয়েও শেষ, এখন সবার সাথে যোগাযোগটা হয়তো বা কম হবে, যেরকমটা এই কয়দিন টানা ছিল সেটা তো আর এখন হবে না। তো এখন আপুর আজকেই হচ্ছে কাবিন পড়ানো হবে। তো এখানে কাবিন পড়ানো হচ্ছে, মানে বিয়ে পড়ানো হচ্ছে।
তো ভাবি হওয়াতে এই মিররের দায়িত্বটা আমার উপরে পড়ে। তো আমাকে আমার ননদ বলে দিছিল যে তুমি শরবত খাওয়াবা, তুমি মিরর দেখাবা ভাইয়া আপুকে। তো এই তো দেখাচ্ছিলাম, ভাইয়া দুষ্টামি করতেছিল। তো এই কাবিননামাটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো যেহেতু বিয়ে একবারই হবে, সব কিছুই একটা স্মৃতি হিসেবে থাক। তো আপু আর ভাইয়ের কিন্তু আজকে দুইটা একসাথে হচ্ছে ওয়েডিং রিসেপশন। তো যেহেতু ভাইয়ারা সিলেটে থাকে, তো এত মানুষ নিয়ে আবার যাওয়া আসা খুবই প্রবলেম। তো ভাইয়ারও হাতে সময় অনেক অল্প, ভাইয়া যেহেতু বাইরে থাকে, তো ওই কারণে দুইটা প্রোগ্রাম একসাথে করা হচ্ছে। ভাইয়া যেহেতু দুই দিন আগে এসেছে বাইরে থেকে, তো সেই কারণে আজকেই কাবিনটা হয়েছে তাদের। তো এখানে সবাই খেতে বসে পড়েছে, আর ওইদিকে আপুর অফিসের কলিগরা ছবি তুলতেছে। তো এখন হচ্ছে তারা কেক কাটবে। এই কেকটা আমি তাহাপুর কাছে অর্ডার করেছিলাম। যেহেতু কেকের টেস্ট অনেক বেশি ভালো, সেই কারণে আপু বলেছে যে আমার পরিচিত যে আপুটা ওনার কাছেই যেন আমি অর্ডার করি। এবং কেকটা সবাই খুব পছন্দ করেছে, যেহেতু ওনার কেক সবাই সবসময় পছন্দ করে, এটা তো নতুন কিছু না। তো এই কেকটা অনেক মজা হয়েছিল। আর যে সাদা শাড়ি পরা সে হচ্ছে আমার মামাতো ননাস। সবার থেকে মনে হয় আপু বেশি এবার এক্সাইটেড ছিল। একটু পরপর খালি আমাকে ফোন দিত, আনিকা এটা করতেছে, আনিকা এটা করতেছে, এবং সে মেহেদি নাইটের স্টেজের দায়িত্ব সে নিছিল, সে নিজে করছে। তো যাই হোক, আপু আসলে উর্মি আপুকে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি আদর করে। তো উর্মি আপুর বিয়েতে তারও অনেক অবদান আছে। সে একটু পরপর ফোন দিয়ে আমাকে এটা বলতেছিল, আনিকা এটা করতে চাচ্ছি, এই ড্যান্স করবা, সবাই এই ড্যান্স করবা, মানে সবাইকে সে মানে গান সিলেক্ট করে দিচ্ছিল, কোন স্টেজ দিবে সেগুলো ছবি আমাকে পাঠাচ্ছিল বারবার। তো আসলে সবার সাথে খুব খুব সুন্দর একটা সময় কাটাইছি অনেক দিন পর, মানে শ্বশুরবাড়ির সবার সাথে অনেক দিন পর, আমার শাশুড়ি যাওয়ার পরে সবার সাথে একসাথে অনেক সুন্দর একটা সময় কাটাইছি। বাট আমার খুব খারাপ লাগতেছিল আমার শাশুড়ির জন্য, কারণ সে দূর থেকে বারবার কল দিচ্ছিল, ভিডিও কলে ছিল, সে খুব আফসোস করতেছিল। তো সে আর আমার ননদ, আমার ননদ একবার চাইছিল সে চলেই আসবে, পরে আমি বলছি তুমি আইসো না, আমার শাশুড়ি বেশি কষ্ট পাবে। যেহেতু আমার শাশুড়ি সব বোনরা একত্রিত হয়েছে, সব আত্মীয় স্বজন একত্রিত হয়েছে, সব হতে পারে নাই অবশ্য, অনেকে খুলনা থেকে আসতে পারে নাই, বাগেরহাট থেকে। তো যে কজনই আসছে অনেক দিন পরে তাদের ফ্যামিলিতে একটা বিয়ে হচ্ছে, তো ওই কারণে আমার শাশুড়ি একটু মন খারাপ ছিল। তো যাই হোক, এই মালাটা আমি মোহাম্মদপুর থেকে বানাই নিয়ে গেছিলাম। মালাটা আমার খুব পছন্দ হয়েছে। মালাটা অনলাইনে অনেক বেশি দাম চাচ্ছিল, তো আমরা পরিচিত এখানে যে মামাকে দিয়ে আমি কাজ করাই, আমার শ্বশুরবাড়িরও সে পরিচিত, তো তাকে দিয়ে আর কি এই মালাটা করাইছি। মালাটা আসলেই অনেক সুন্দর ছিল। তো এই তো আস্তে আস্তে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। এখন একটু পরে হচ্ছে আপুরা খাওয়া দাওয়া পরে বিদায়ের পালা, যে মুহূর্তটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্টের। তো এত কিছুর মধ্যে আমার খালাতো ননদের মানে উর্মিয়াপুর বোনের এঙ্গেজমেন্টের গোল্ডের আংটিটা হারায় যায়। এত ভিড়ের মধ্যে তো আর সেটা খুঁজে পাওয়া সম্ভব না কোনখানে পড়ছে, কিন্তু ভাগ্যক্রমে ওইটা সুরার হাতে পড়ছে এবং ওই গেস করছে যে এটা জুই ফুপ্পির, কারণ সে বলতেছিল যে এখানে জুই ফুপ্পি বসেছিল, তার মানে এটা জুই ফুপ্পিরই। তো গিয়ে দেখি আসলে ওটা জুইয়েরই ছিল। তো যাই হোক, আজকে সুরাও হেয়ার ব্যান্ডটা পেলো, জুইও তার আংটিটা পেলো। তো সবাই লাস্ট মুহূর্তে সবাই ছবি তুলতেছিল, খালাতো বোনরা, ভাগ্নিরা, আপুর, সবাই সবাই একসাথে ছবি তুলতেছিলাম আমরা।
বেলুন খালি উপরে চলে যায় কেন? নামাই দিবে কে? রেসির মধ্যে চলে গেছে।
আসেন সারা রাইতে যাওয়া হইতো না, বুঝছি আমরা।
আসেন আগান।
আর সমস্যা না, বাসা পাশেই আছে।
আমরা আশ্বাসই পাইনি, যারা কান্দে সবাই আমরা নিয়ে যাই। আপনি কাঁদছেন তো, আমরা আমরা তোরা গেছি।
মোবাইল না, মোবাইল না, আমি সামনে বিদায় দিই, বিদায় দিই।
আগুন ধরবে এখন। আগুন ধরবে না। খুলে দাও,
আচ্ছা আচ্ছা, সিএনজি সিএনজি যাবো তো, সিএনজি যাবো। আমি তোমার দেওয়া দেবো।
আই হাফসা, আল্লাহ হাফেজ, বাসায় যেও ভাইয়াকে নিয়ে। ভাইয়া কই?
ভাইয়া তো গাড়ি খুঁজতে গেছে।
উবার ডাক্তার, উবার কো
ওই উবারই ডাকতে গেছে মনে হয়। উবার ছাড়া এখন আর কিসে যাবে বলেন?
খালা যাবে তোমার সাথে আন্টি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বললাম কাপ কাপড় নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে, কাপড় লাগবে না, করা লাগবে না, ছাড়ো, এখন লাগবে না তো।